জিজ্ঞাসা করবেন নাকি সালাম সালামের সাথে কথা শুরু করবো? জিজ্ঞাসা করো কি করার আছে।
ব্যাগটা নিয়ে আসি, এটা একটু ভাইজানের ফোন নাই।
লাইভ চলবে না ভাই, একটু সময় হবে, একটু ঘুমটা বার করি।
এক মিনিট বাপ, এদেরকে ছেড়ে দিয়ে আপনার সাথে একটু ভালো করে কথা বলবো। হ্যাঁ, মিডিয়ার লোক চলে যাবে।
ওদিকে না, ওদিকে ওখানে বসো না চেয়ার। হ্যাঁ
কার ফোন রশিদ? এটা ভাইজানের?
কার ভাইজানের না?
থাক থাক, ওটা খেলাতে হবে। থাক, এখন ওইভাবে থাক।
রশিদ।
কার ফোন এটা?
ওটা তো হয়ে গেলে ফের বসার জন্য খেলাতে হবে, মিটিং হবে যখন।
না
আমি আমি
ফোনটা একটু হয়েছে?
বন্ধু, এটা ভালো করে তো এই ক্যামেরা চলে যাচ্ছে এই সাইডে।
তা ছাড়ো, আমি ধরে নিই।
ভাইজান, বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে এই যে অঞ্চল সংগঠনের একটা কাজ চলছে এবং যে কি চলছে, কর্মসূচি চলছে আপনাদের, একেবারে কি বিধানসভা ভোটের কি আপনার প্রস্তুতি নিচ্ছেন এখন থেকে?
না, বিধানসভা ভোটে, লোকসভা ভোট, পঞ্চায়েত ভোট বড় বড় কথা নয়। জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমার কাজ হচ্ছে জনগণের অভাব অভিযোগগুলো শোনা। কি আপনারা জানেন, আগামী 10 তারিখ থেকে আমাদের বাজেট সেশন শুরু হচ্ছে পশ্চিমবাংলা বিধানসভায়। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে এলাকাতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলি, তাদের অভাব অভিযোগগুলো শুনে গিয়ে বিধানসভায় উত্থাপন করি। এখন বাজেট সেশন চলছে, এই সময় এখানকার মানুষজনের যেগুলো আছে সেগুলোও শুনছি। বাজেট সেশনে গিয়ে বিধানসভায় সেগুলো উত্থাপন করবো বলে। সবটাই রাজনীতি, সবটাই ক্ষমতায় টিকে থাকা এই ধরনের নয়। আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করতে হবে। হ্যাঁ, আমি আমার এবার পশ্চিমবাংলায় সংযুক্ত মোর্চা তথা isf এর একজনই বিধায়ক, সমস্যাটা এখানে, সেই জন্য আমাকে সারা রাত বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয়। ফলে যেভাবে সময় দেওয়ার আমি ইচ্ছা করেছিলাম ভাঙড়ে, সময় দিয়ে উঠতে পারছি না। তারপরেও আমি ভাঙড়ের মানুষ আমাকে ভোটে জিতিয়েছে, ভাঙড়ের মানুষের পাশে থাকা আমার কর্তব্যের মধ্যে পড়ে, সে কর্তব্য আমি পালন করার চেষ্টা করি। এই অনেক মানুষের যে অভাব অভিযোগগুলো থাকে সেগুলো শুনি, যেগুলো তাৎক্ষণিক সমাধান করা যায় সেগুলো সমাধান করি, যেগুলো কোনভাবে গেলে সমাধান হবে সেইগুলো বলি, এবং যেগুলো আইনসভার মধ্যে তুলে সমাধান করা দরকার সেগুলো বলি। আপনারা জানবেন, চণ্ডীপুরের ওখানে একটা খালের ওপরে ব্রিজ, অনেক লাখ টাকা স্যাংশন হয়েছে, উদ্বোধনও করেছেন যে কেউ। অবশ্যই সরকার পক্ষ আছে, সে তার লোককে দিয়ে উদ্বোধন করাবে। কিন্তু এই যে চণ্ডীপুর সহ এই ভাঙড়ের যে সমস্ত ব্রিজের গুলো সংস্কার হচ্ছে বা কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে, তার জন্য তো আপনাদের মতামত নিয়ে তো আমি বিধানসভা উত্থাপন করেছিলাম। মাননীয় যিনি সেচ মন্ত্রী এখন আছেন আপনার আমাদের রাজ্যের মানস ভূঁইয়া মহাশয়কে আমি কোশ্চেন করেছিলাম, মেনশন করেছিলাম তখন সেই সময় মন্ত্রী মহাশয়কে। এর প্রভাবে এগুলো তো এ হচ্ছে। আপনারা আমাদের জানিয়েছিলেন চণ্ডীপুরের মানুষজন জাগুলগাছির যে এই ব্রিজের সমস্যা, ভাঙড়ের আপনার পদ্মপুকুর ঘাটের ব্রিজে ভগ্নপ্রায় হয়েছিল সেটা জানিয়েছিল, সেটা সংস্কার হয়েছে। আরো যে সমস্ত ছোট ছেলে গোয়ালিয়া থেকে শুরু করে এদিকে চণ্ডীহাট থেকে শুরু করে বিভিন্ন যেভাবে আমাদের ব্রিজগুলো, কাঠের ব্রিজগুলো যেগুলো ভগ্নপ্রায়, সেইগুলোকে কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি করেছি। এবং সাথে সাথে আপনার যেগুলো কংক্রিটের আছে কিন্তু দুর্বল হয়ে আসছে সেগুলোকে সংস্কারের কথা বলেছিলাম। সেই আপনারা জানলে আরো খুশি হবেন, ছেলে গোয়ালিয়াতে প্রায় 80 লক্ষ টাকা প্রকল্প আছে। 80 লক্ষ কত হাজার টাকা সেটা আমার মেনশন করার আমার দাবিতে হয়েছে। তো এখন যেটা কাজ হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে যে কাজটা হচ্ছে সে কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ হচ্ছে যে টাকা বরাদ্দ হচ্ছে, যে যা কাজের জন্য বরাদ্দ হচ্ছে সেটা হচ্ছে না, কিছু নেতা কেতারা কাটমানি খেয়ে নিচ্ছে, সেটা কিন্তু সাধারণ মানুষকে দেখে নিতে হবে।
ভাইজান, আপনারা মিটিং মিছিল করলেই সেই স্টেজ থেকে আপনারা বলেন যে আমরা লড়াই করব গণতন্ত্র প্রক্রিয়ায়, কিন্তু তৃণমূল কংগ্রেসটা সভা করছেন ভাঙড়ের মাটিতে এবং আরেকটা নেতাও তিনি বলেছেন যে আমাদের কাছ থেকে টাকা নিতে গেলে তৃণমূল কংগ্রেস দল করতে হবে এবং তারা খেতেও ফলাবে খামারেও ফলাবে, গণতন্ত্রের কথা বলছে না, তাহলে প্রশাসন এদেরকে ছেড়ে রেখেছে এখন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনাদের বলি, প্রশাসনের উপরেই তো আমাদের সত্যি লজ্জা লাগছে, আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের প্রশাসনের উপরে, যে যারা দিন দুপুরে এই ধরনের কথাবার্তা বলে সংবিধান বহির্ভূত কথা বলছে, গণতন্ত্রকে বিপন্ন হবে যাদের কথাতে, তারাদেরকে প্রশ্রয় দিচ্ছে। আর যারা গণতন্ত্রকে রক্ষার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য লড়াই করছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে, মিথ্যা মামলা দিচ্ছে। তবে একটা কথা বলবো, এই প্রশাসনও জানে 1977 সালের ইতিহাস, তার আগের ইতিহাস কি পরিস্থিতি ছিল, এমার্জেন্সি হয়েছিল দেশে, তারপরও মানুষ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, মানুষই ঘুরে দাঁড়িয়েছে। 1977 সালের আগে যে কি অবস্থাতে বিরোধীরা রাজনীতি করতো, তাদেরকে কিভাবে দমন পীড়ন করা হয়েছে, কিন্তু 1977-এ সব আবার বদলে দিয়েছিল, আবার মানুষই সরকার তৈরি করেছিল। তো যারা এখন এই ধরনের কুয়াতে বেড়াচ্ছে, খেতে ফলাবে খামারে ফলাবে, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, গণতন্ত্রের কিন্তু শেষ হাসি হাসবে গণতন্ত্রী। আপনারা যতই অগণতান্ত্রিক কথা বলুন না কেন, আমরা গণতন্ত্র দিয়ে আপনাদের এই কথার উত্তর দেব। আর যিনি বলেছেন আমাদের দল না করলে টাকা পয়সা পাওয়া যাবে না, অর্থাৎ প্রকল্প পাওয়া যাবে না, সম্পূর্ণ সংবিধান বহির্ভূত অগণতান্ত্রিক অনৈতিক কথা বলেছেন। আমি তার বক্তব্যকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। কারণ এই টাকাটা মমতা ব্যানার্জিও দিচ্ছে না, অভিষেক ব্যানার্জিও দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস দিচ্ছে না। এইটার জনগণের ট্যাক্সের টাকা সরকারের মাধ্যমে এসছে। আজকে সরকারে আছে তৃণমূল, বিগত দিনে ছিল লেফট ফ্রন্ট, তার আগে ছিল কংগ্রেস, আগামী দিনে যে কেউ সরকারে আসতে পারে। সরকারের দায়িত্ব হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া। আর কিভাবে মানুষকে পরিষেবা দেবে? জনগণের ট্যাক্সের টাকা একত্রিত হচ্ছে, সেই টাকা থেকে পরিষেবা দিচ্ছে। বরঞ্চ এদেরকে বলবেন, পঞ্চায়েতের মেম্বার, প্রধান, সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমপি, এমএলএ যারা আছেন, যারা আমিও বড় বড় ভাষণ দিচ্ছি, আমাদেরকেও একটা সাম্মানিক ভাতা আপনাদেরই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে। বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার, তুমি কাজ ঠিক করে করতে পারছো না কেন? আমি তোমাকে 3000, আমি তোমাকে 5000, আমি তোমাকে 1,21,000, 3.5 লাখ টাকা মতো এমপিদেরকে দিচ্ছে আমাদের ভালোভাবে কাজটা করার জন্য, সেটা করতে পারছো না কেন? বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার। জনগণ প্রশ্ন তোলা ছেড়ে দিয়েছে বলেই আজকে কিছু মানে নেতা তারা এই ধরনের কথা বলছে, আমাদের দলে না থাকলে পরিষেবা পাবে না।
বাবা, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, জীবনধারার মানের নিরাপত্তা নেই, কি কথা আমরা বলবো?
ভাইজান,
ভাইজান, কয়েকদিন আগে ঠিক ভাঙড় বিধানসভার মাটিতে শওকত মোল্লা একটা সভা করেছিলেন এবং শওকত মোল্লা বলছেন যে আপনাদের দলের একমাত্র জেলা পরিষদ প্রার্থী রাইনুল হক, তিনি নাকি শওকত মোল্লার বাড়িতে যাওয়া আসা করেছেন, তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য। এটা কি সত্য নাকি এটা মানুষের মনোভাব ভাঙার জন্য?
আমি একটা কথা বলবো, আমাদের দলের হয়তো আইএসএফ এর সমর্থক ছিল, মিটিং মিছিলে হেঁটেছে, সেই রকম লোককে ধরে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো আইএসএফ ছেড়ে তৃণমূলে যাচ্ছে বলে দেখাচ্ছে। তাহলে আমাদের একমাত্র জেলা পরিষদ আমাদের রাইনুর যদি ওই ধরনের কাজ করতো তাহলে ওকে ছেড়ে দিত? তাহলে ওকে তো আগে স্টেজে তুলে বলে আই বেটা আয় আয় বলতো না। যে আমাদের সমর্থক হয়তো আমাদের মিটিং মিছিলে হেঁটেছে, তাকে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের নেতা। এমনও আছে সত্যি আমাদের কাজ করতো, বেশি দিন বসে গিয়েছে, তাকে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের আইএসএফ এর নেতা তৃণমূলে গিয়েছে দেখাচ্ছে।
ISF
তাহলে আমাদের রাইনুরকে তাহলে দেখাতো না? দেখো, এই ধরনের মিথ্যা অপপ্রচার করে আইএসএফ কে আটকে রাখতে পারবে কি? আইএসএফ কে আটকে রাখতে পারবে না। বিভিন্ন ভাবে কলে কৌশলে আইএসএফ কে আটকাতে পারছে না, এই ধরনের বলছে। কালকে শুনবেন মমতা ব্যানার্জির কাছে নওশাদ সিদ্দিকী গিয়েছে, ওই উনি ভাবে বলতে পারে। কালকে শুনবেন ওনার সাথে নাকি আমি যোগাযোগ করছিলাম দল চেঞ্জ করবো বলে, এটা বলতে পারে আমাদের কর্মীদের মনোভাব ভাঙানোর জন্য। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি করছি কোনো একজনকে দেখে, সেটা হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখে। কে কোন দিকে গেল কোন দিকে আসলো তা আমরা কারো দেখা সেটাতে আমরা প্রশ্ন করি না। আমরা দেখি কাকে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
ভাইজান 26 বিধানসভার প্রস্তুতি কেমন নিচ্ছে?
26 বিধানসভা অনেক বাকি, যখন প্রস্তুতি শুরু হবে আপনাদেরকে অবশ্যই জানানো হবে।
26 বিধানসভা ভোটের আগে শওকত মোল্লা মহাশয় তিনি একটা বলছেন যে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে হুগলি জেলায় পাঠিয়ে দেবো, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করছেন।
অনেক কিছু বলবেন, অনেকে অনেক কিছু বলেছিলেন, 6 মাস টাইম দিয়েছিলেন ভাঙড় 1 নম্বর ভাঙড় বিধানসভাতে চা খাওয়ার জন্য কি চেয়ার ফেলার জায়গা পাবে না, তাদেরকে এখন রাজনীতির ময়দানে দেখতে পাচ্ছি না।
চেয়ার ফেলার জায়গা
অনেকে অনেক কথা বলছে।
কি বলবেন কাইজার আহমেদের তৃণমূল টিএমসি নেতা কাইজার আহমেদের বাড়ির পাশের গ্রামে আপনি আজকে এসেছেন এবং সেই কাইজার আহমেদ বড় বড় লেকচার মেরেছিল শওকত মোল্লাকে পাশে বসিয়ে যে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর চেয়ার ফেলার মতন জায়গা থাকবে না, আর তার পাশের গ্রামে আসলেন, কি বলবেন? এটাই কি যোগ্য জবাব নাকি?
দেখুন, না, তাকে আমি জবাব দেওয়ার জন্য পাশে গ্রামে আসিনি, এই জবাবের রাজনীতি আমি পছন্দ করি না। আজকে একটা অবাঞ্ছিত মন্তব্য করলো, অবাঞ্ছিত মন্তব্যের উত্তর দিতে হবে, তার ওই সমালোচনা করার রাজনীতি আমি পছন্দ করি না।
তাকে তো
আমি বাক স্বাধীনতা আছে, প্রত্যেকটা সমালোচনাকে আমি স্বাগত জানাই। আমি সসম্মানই বলবো প্রত্যেককে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের রাইট আছে বিভিন্ন জায়গায় তিনি মুভ করতে পারেন, ফ্রিডম অফ মুভমেন্ট। আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যদি আটকাতে চাই, আমি আমার গণতান্ত্রিক আমার ক্ষমতা দিয়ে, রাজনৈতিকভাবে সাংবিধানিক ক্ষমতা দিয়ে সেটাকে আমি আটকাবো।
সেই টিএমসিতে তাঁরই অস্তিত্ব নেই, কি বলবেন?
আগামী আপনি যে কথা বললেন, তাহলে এখন যারা ওই নেতার সাথে বসে বড় বড় ভাষণবাজি করছে, তারাও আগামী দিনে কি হবে তাদেরও শিক্ষা নেওয়া দরকার।
শওকত মোল্লাকে ভাঙড়ে আনার দায়িত্ব নিয়েছিল প্রথম কাইজার আহমেদ, সেই কাইজারকে দলে পাওয়া যাচ্ছে না, বাকি তাকে দলে নেওয়া হচ্ছে না, কি বলবেন? এটাই কি শাসক দল এখনো ভুলভাল বুঝছে?
দলে পাওয়া যাচ্ছে না, দলে পাওয়া যাচ্ছে না কি নেওয়া হচ্ছে না এই বিষয়টা আমি জানি না, কারণ তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপারটা আমি বলতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারবো, যে যত কাটমানি মানে যে যত টাকা তুলে বড় নেতাদেরকে দিতে পারবে সে তত বড় নেতা। এখন যে টাকা তুলে দিচ্ছে সে হয়তো নেতা, এর থেকে বেশি কেউ টাকা তুলে দিলে হয়তো সে তার থেকে বড় নেতা হয়ে যাবে। এইটাই ব্যাপার এই দলে।
ভাইজান, একটা প্রশ্ন, ঠিক পঞ্চায়েত ভোটের সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন মহিউদ্দিন মোল্লা। তার বাড়িতে বেশ কয়েকদিন আগে আমরা খবর কভারেজ করতে গেছিলাম এবং আমরা সূত্রের মধ্যে যেটা খবর পেয়েছি, সরকারিভাবে তার মহিউদ্দিন মোল্লার স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল। সেই মহিউদ্দিন মোল্লার স্ত্রী এখন তার বাপের বাড়িতে রয়েছে, এখানে আসছে না। তার মা অভিযোগ করছে এখনো কোনো আর্থিক সহযোগিতা পাচ্ছে না। তার পাশে কি আপনারা এখনো?
আমরা দাঁড়াচ্ছি তো, এটা জিজ্ঞাসা করেনি আইএসএফ দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না। স্পেশালি আমাদের ওখানে জেলা পরিষদের যিনি সদস্য আছেন রায়নুরের, ওটা নিজের এলাকা, নিজের বাড়ির এলাকা, তিনি ওনার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং আমরা আমাদের দিক থেকে আর্থিক সহযোগিতা তখনও করেছি, এখনো করে যাচ্ছি। এবার যে চাকরির ক্ষেত্রে বলছেন, আমরা তো আর ধরে তাকে আর এনে ফিরিয়ে এরকম করতে পারি না, মানবিকতার দিক থাকে, তিনি কি করবেন তো আমি জোর করতে পারি না ওটা ক্ষেত্রে, তো আমার সেই রাইটটা ওই ধরনের রাইট নাই। তাহলে এখানে একটা সমস্যা তৈরি হচ্ছে যে চাকরিটা যেটা পেয়েছিল সেই চাকরিটার ক্ষেত্রে যে কোথায় মানে আপনার ইয়ে হবে, কি বলে, থাকবে না থাকবে, সেটা তো আমরা জোর করতে পারি না, এটা তারই। তবে আমি অনুরোধ করব, আপনি যে প্রসঙ্গ করছেন, আমরা চেষ্টা করছি যাতে ওর ওই মানে ওই ফ্যামিলি।